ওই গেট দিয়ে আমাদের লোক আছে, দেখাই দিবে। ওই ডান দিকে, ডান দিকের গেটে।
আমরা এখানে এসেছি আসলে তাবলীগ জামাতের পক্ষ থেকে ওলামা একরামদের তত্ত্বাবধানে। তারা আমাদের লোক আছে তাবলীগ জামাতের পক্ষ থেকে ওলামা একরামদের তত্ত্বাবধানে। আমাদের মূল টার্গেট হচ্ছে ভাই মানুষের সেবা দেওয়া। এক ভাই আসতেছে জয়পুরহাট থেকে বা বিভিন্ন জায়গা থেকে ভাইয়ের আসতেছে, এখন সে পরীক্ষার টেনশনেই ব্যস্ত, আবার এদিকে ফোন অর্থাৎ অথবা মনে করেন ব্যাগ ইত্যাদি নিয়ে বিভিন্ন টেনশনে পড়ে যায়। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েছি, আমাদের কাছে টোকন রয়েছে, ভাইয়ের কাছে একটা টোকন থাকবে, মোবাইল অথবা ব্যাগে একটা টোকন থাকবে। পরীক্ষা শেষ, সে কোনো টেনশন ছাড়াই আমাদের কাছে আসবে এবং আমরা তাদের কাছে পৌঁছিয়ে দেবো। আমাদের এটা কোনো রাজনৈতিক সংস্থা না, আমাদের মূল লক্ষ্য এবং মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের ভাই সেবা দেওয়া। তারপর ঘড়ি, অর্থাৎ যে সমস্ত পণ্য ভিতরে ঢুকে ঢুকা নিষেধ, এই সমস্ত বিষয়গুলো আমরা জমা নিচ্ছি এবং ছিলাম তার থেকে আলহামদুলিল্লাহ বর্তমান আজকে আরও জোরালোভাবে চলছে। আগামীতে ইনশাআল্লাহ ওলামা একরামদের তত্ত্বাবধানে আমরা আরও জোরালোভাবে করার চেষ্টা করব।